আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কৃষক তো একজনের বেজার দেখছি না, খুশি খুশি, আপনার মনও খুশি, কৃষকের মনও খুশি,
না, এমনি এলাকাটা এখন একটু সুস্থ।
সুস্থ। আচ্ছা
নির্বাচনের পরে মানে আমার শরীরও পাতলা, সবার শরীর পাতলা।
আচ্ছা, পাতলা বাজার কি অবস্থা? বাজার বাড়ছে না কমছে?
বাজার একটু ভালোই, তেতাল্লিশ থেকে ছয়চল্লিশটা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষকদের মুখে একটা হাসি দেখা যায়,
হ্যাঁ, আর চল্লিশের মতো।
খুব কষ্ট, খুব কষ্ট দেখা গেছে।
হ্যাঁ,
রাত দুই মাস পার হলে আমরা একটু দেখতে পাই নাই, সরি আড়াই মাস পার হইতে হয়েছে, কৃষকের কিন্তু মুখে হাসি আমরা দেখতে পাই নাই বিগত আড়াই মাস ধরে। এখন
মানে হাসিটা থাকবে, শেষ ভালো তার সব ভালো তার।
তাই? আচ্ছা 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 আচ্ছা, আসলে একজনে কিন্তু বেজার নেই, দেখেন কৃষক একজনে বেজার না, হয়তো আন্দাজ দেখা যাচ্ছে, সবাই খুশি। কিন্তু পঞ্চাশ টাকা দাম কি বেশি হয়ে যায় আমাদের জন্য?
না
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা পেঁয়াজের দাম কি বেশি হয়ে যায়?
না, প্রশ্নই আসে না।
একশো বিশ টাকা চাউলের কেজি আমাদের জন্য বেশি হয়ে যায় না? অবশ্যই বেশি হয়ে যায়। তাহলে কৃষক যদি একটু দাম পায় তাহলে আমাদের জন্য ভালো না?
অবশ্যই ভালো,
আচ্ছা, ভারতীয় পেঁয়াজ আশি টাকা আমাদের জন্য বেশি হয়ে যায় না?
অবশ্যই বেশি হয়ে যায়।
একশো বিশ টাকা বেশি হয়ে যায় না? দেশি পণ্য কি চল্লিশ টাকা বেশি হয়ে যায়?
আমরা তো আসলে কি বলবো, যারা পেঁয়াজ আবাদ করে জন্মায় তারাই জানে কয় টাকা খরচ হয়। যারা পেঁয়াজ আবাদ করে না, মানে লাগায় না, কৃষিকাজ করে না, তারাই চিল্লাচিল্লি করে।
আচ্ছা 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 আচ্ছা,
মিনিমাম পঞ্চাশ টাকা হলে পরে চাষি বাঁচে, দুই টাকা কম আর বেশি
পঞ্চাশ টাকা হলে আচ্ছা আচ্ছা দুই টাকা কম আর বেশি। কিন্তু আমাদের দেশে তো আমরা এমনটা দেখতে পাই না,
না। আশা করা যায় একটু ভালো হবে।
একটু ভালো হবে বা
এখন তো দেখো আজ দুই দিনের দেশের অবস্থা কিরকম হয়ে গেছে, কত ভালো ঠান্ডা, কারো কারো মনে আতঙ্ক নাই, কারো মনে ভয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। কিন্তু আতঙ্ক ভয় যতই না থাকে কৃষকের মনে ভয় আছে।
না, কৃষকের মনে তো ভয় থাকবেই।
হ্যাঁ, আমরা জায়গা মতো কথা বলতে হবে আমার আপনার, কারণ এই কৃষকের তো দেশের রাস্তা। আপনি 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 এক প্রতিবেদন বলেছেন কৃষক দেশের মেরুদণ্ড।
হ্যাঁ,
কৃষক যদি শক্ত থাকে দেশ একবার শক্ত হয়ে দাঁড়াতে পারবে।
যাই হোক, নতুন নির্বাচিত সরকার আসলো, অবশ্যই আশা করি কৃষকের দিক নজর দিবে।
আমি আপনাকে আপনাকে একটা বিতর্ক পাবে, মানে যেটা সম্ভব নয় এমন একটা প্রশ্ন করতে চাই। যেমন ধরেন কৃষকের কৃষি পণ্য আবার ছেড়ে দিল, মানে পেঁয়াজের সাবজেক্ট ছেড়ে দিল, আলু সাবজেক্ট, রসুন সাবজেক্ট ছেড়ে দিল, অন্য পণ্যগুলো আবাদ করলো, তখন কি ভারত থেকে পেঁয়াজ এনে আমাদের যোগান দেওয়া সম্ভব?
না না, এগুলা ছাড়বে না তো, কারণ হলে যে যাই বলুক,
আমি আপনাকে তো বললাম একটা বিতর্কের একটা প্রশ্ন করব।
আমি আমি উত্তর দিচ্ছি, যে যাই করুক বাদ দিবে না, হয়তো আবাদটা কম করবে। কারণ পেঁয়াজের জমিতে পেঁয়াজই হয়, পেঁয়াজের সময় ধান পাট হয় না, পেঁয়াজের ইরি ধান হয়, কিন্তু পেঁয়াজ হলো লাভবান ফসল।
জি না, এই জন্য আমি একটা বিতর্ক একটা প্রশ্ন করেছিলাম,
লাভবান এদের মনে দুঃখ দিয়ে বলে যায়, দুঃখ থেকে বলে যে আবাদ করবো না, ওই সময় হলে পরে
ঠিকই করে সেটা সেটা আমি জানি।
ঠিকই করে। এই যে এখন মুখ মুখ খারাপ করে বলা লাগে, বাচ্চা কাচ্চা যখন পেটে আসে মেয়েদের প্রথম প্রথম পেটে আসার পরে মানে ভয়তে বলে আর এই কাজ করবো না, কিন্তু ওই বাচ্চা টাচ্চা হওয়ার পরে আবার যা তাই হয়ে যায়।
আচ্ছা যাই হোক, আমি আপনার কাছ থেকে একটু একটু বলতে চাই, আহ যেমন আমি আমার প্রশ্নের উত্তর পাইনি, আপনি আপনারটা আমাদের আমাকে বুঝিয়ে দিলেন, আমি বুঝেছি, কিন্তু আমি আমারটা পাই নাই। ধরেন একটা একটা এক্সাম্পল দিচ্ছি, ভারত আবাদ করলো না, ছেড়ে দিল, অন্যান্য পণ্য আবাদ করলো, বাইরে থেকে আনতে হবে।
তখন বাইরে থেকে আনতে হবে
তখন আপনি জানেন আমাদের দেশে আমদানি আমদানি করা পণ্যের কোনো দাম কম থাকে না, কখনো বেশি থাকে।
না,
এই ভারত থেকে পণ্য এসে কি আমাদের দেশে যোগান দিতে পারবে?
না বাইরে থেকে আনবে কেন? আশা করি আর আনতে হবে না।
না না, এখন না, বলতেছি যে বলতে
এখন নির্বাচিত সরকার আসছে, এখন তাদের হিসাব নিকাশ আলাদা হবে।
জি জি না, আমি বলতেছি
আর আগে যারা ছিল এরা তো এরা তো লুটে পুটে খাইছে,
আচ্ছা
লুটে পুটে খাইছে।
বুঝতে পারছি, কিন্তু আমি তো এটা এটা চাই না আপনাকে, আমি আপনার কাছে চাইছি ধরেন আবাদ করলো না, এই ভারতের
আরে করবে না কেন, গর্ব কেন? আবার হয়তো এবছর বেশি জায়গায় বা কম হবে,
আমাদের কিন্তু বর্তমান নিয়ে ভাবলে হবে না, সামনে কি হবে ওইটা ভাবতে হবে,
আগামীবার আবাদ হবে।
আবাদ হবে। কিন্তু আমরা কিছু ব্যতিক্রম প্রশ্নতে আমরা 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 কিছু বুঝতে বুঝার চেষ্টা করি।
বাইরে পেঁয়াজ আনবে কেন? যদি লাগে তখন আনবে,
জি, এটা তো আমারও প্রশ্ন, আমারও কথা।
আশা করি লাগবে না।
আমি আপনার কাছ থেকে মনে হয় আমি আমার আমি আমার আপনার
বাইরের পেঁয়াজ লাগবে না, আনতে হবে না। আমি এই যে ঘুরে আসলাম মুকাম, প্রচুর হালি পেঁয়াজ লাগাইছি, প্রচুর, যা বলা যায় না।
আমি মনে হয় আপনার কাছ থেকে আমার প্রশ্ন উত্তরটা আর পাইলে পাবো না মনে হয়, আমি বুঝতে পারছি। আহ কারণ হচ্ছে যে, কারণ এটা আমি সবারই করি না, যে বলতে পারে তাকে করি।
বলো।
এই যে কৃষক, এই যে আমি তো আপনাকে বললাম, আপনি আমি জানি আমাদের দেশে কৃষক আবাদ করবে, এছাড়া কৃষক বাঁচবে না, কৃষক চলতে কষ্ট হয়ে যায়, কারণ রিজিকের মালিক আল্লাহ, বাঁচবে না ভুল হবে, এটা বলে ভুল হবে, রিজিকের মালিক আল্লাহ।
হ্যাঁ
কিন্তু আমি এখন আপনার কাছে প্রশ্নটা পাই না, কারণ আমরা আমরা বর্তমান নিয়ে ভাবতেছি আর এবং সামনে কি হবে সেটা নিয়ে আমরা এখনো ভাবি না। কারণ বর্তমান নিয়ে ভাবাচ্ছে, আমরা একটু এক ধাপ সামনে ভাবলে
না, এলসি তুমি যেটা বলছো, এলসি দেশে মাল না আনলে তো এলসি আনতেই হবে, বাইরে থেকে আনতেই হবে।
জানতে হবে, কিন্তু সেটা দিকে যোগান দিতে পারবে?
বাইরের পেঁয়াজ আসলে তো পড়তা বেশি পড়বে,
এই যে এই যে আমি এটাই জানতে চাইছি, পড়তা বেশি পড়বে তখন এই যে দেশে।
পড়তা বেশি, তখন ইম্পোর্টাররা রেট দিবে, এই রেটে বিক্রি করতে হবে, তাহলে আমাদের ওই রেটে বিক্রি করতে হবে, একটা কম বেশি বিক্রি করতে হবে।
আচ্ছা
কারণ এই জন্যে না এলসি লাগবে না, আমি আবারও বললাম এলসি লাগবে না,
না, হ্যাঁ আপনি বলেন না, জি জি আপনার কথা আপনার কথা রাইট আছে, ইম্পোর্টার যেভাবে মূল্য দিবে সেভাবে বিক্রি করতে হবে। আর আর এখন যে কৃষক বিক্রি করতেছে, কৃষক তো সঠিকভাবে মূল্য দিচ্ছে না।
তারা টাকা দিয়ে আনবে না। কৃষক পঞ্চাশ টাকা পাইলে পরে ন্যায্য মূল্য পায়।
জি, আমি আমি এইটাই শুনতে চাইছিলাম। কৃষক কোনো মূল্য দিচ্ছে না, কৃষক সার্ভিস পায় না, কৃষক সামনে আগাইতে পারে না, কৃষকের তেলের দাম বেশি, সার্ভিস কীটনাশকের দাম বেশি।
সব জিনিসের দাম বেশি, শুধু রসুন, আলু আর পেঁয়াজ।
তো কৃষি পণ্য আবাদ করতে গেলে, জি, এই কৃষি পণ্য আবাদ করতে গেলে সবকিছুর দাম বেশি থাকে। ভাই কাকা, কৃষকের জন্য কেনই বা এমন হয়?
আসলে আমরা কৃষকের দিকে সুনজর দেই না, যারাই আসে। আর দেখা যাক এবছরে কি হয়, নতুন সরকার আসলো, আশা করি তারা চাষির দিকে সুনজর দিবে।
যে অপেক্ষা তো সবাই করে, না আর একটু করলাম, না হয় আর একটু করলাম আর একটু ভালোর জন্য।
আমার মনে হয় ভালো হবে।
আজকে পেঁয়াজ সর্বোচ্চ উচ্চ দামে কত বিক্রি চলছে?
আমি এক লট কটা মাল বিক্রি করছি আটচল্লিশ, এমনি বাজার তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ।
আচ্ছা, এই এই আমানত ভান্ডারে আটশো থেকে নয়শো বস্তা পেঁয়াজ আমদানি করা হওয়ার কথা, সে জায়গায় আজকে কত বস্তা আমদানি হয়েছে?
হ্যাঁ, আজকে তো মনে হয় আড়াইশো তিন দুইশো হয়েছে, আজকে রাত্রে আর বেশি হবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
কালকে আসতো, কারণ গাড়ি পায় নাই তো,
হাটের হাটের বাজার কত?
হাটের বাজার যাইনি আমি।
মার্কেটে সর্বোচ্চ উচ্চ বাজার, ভালো পেঁয়াজের বাজার কত?
ভালো ছয়চল্লিশ টাকা, সর্বোচ্চ ছয়চল্লিশ, চল্লিশ চল্লিশ মনে করো আমি বিক্রি করি তেতাল্লিশের নিচে বিক্রি করে নিই, তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ সাতচল্লিশ এরকম বিক্রি করি।
আর সর্বনিম্নে? আচ্ছা আচ্ছা,
ওটা বাজার না সাতচল্লিশ সাতচল্লিশ বাজার না, ওটা অ্যাকুরেট বাজার হলো তেতাল্লিশ থেকে ছয়চল্লিশ।
বিক্রি করে আচ্ছা, রসুন রসুন বাজার
রসুনে আগুন, রসুন গোয়ালন্দ বিক্রি হলে একশো থেকে একশো দশ টাকা
একশো থেকে একশো দশ টাকা মার্কেটে।
মার্কেটে তো গোয়ালন্দ রসুন যেটা দেশি।
আচ্ছা আচ্ছা,
আর ফরিদপুরি ফাটা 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 ওই কোয়ালিটি মাল বিক্রি হলো উপরে সত্তর, নিচে পাঁচ পঞ্চাশ।
পরে কিছু সমস্যা হয়েছে, চায়না রসুন দাম বাড়ছে, আমরা এখনো চায়নার প্রতি নির্ভরশীল। আমাদের দেশের রসুন মানে এক্সপোর্ট হওয়ার না না ইম্পোর্ট না এক্সপোর্ট হওয়ার কথা।
ইম্পোর্ট।
আমার কাছে তথ্য আছে, বেশ কিছু জায়গাতে তথ্য এসেছে, কারণ আমি এইসব পণ্য নিয়ে কিন্তু ঘাটাঘাটি করি। ভারতের চোরাই পাবে দেশি রসুন যাচ্ছে, ভারতের রসুন দাম বেশি, নেপালে বেশি এবং আর অন্যান্য দেশে বেশি।
হ্যাঁ,
আমরা বৈধভাবে আমরা আমদানি করি না, আমরা চোরাইভাবে করি। এটা কৃষক না পাইলেও ন্যায্য দাম, বাংলাদেশ না পাইলে দেশের রাজস্ব শুল্ক কিছুই পাইলো না। আমরা সেদিকে নজর দিই না, আমরা শুধু পেঁয়াজের দিকে নজর দিই।
এদিকে নজর রাখা দরকার সরকারের,
আমরা তো পেঁয়াজের দিকে নজর দিই
চোরাই পথে যেগুলো যায় ওইগুলো নজর রাখা দরকার।
না, কোথাও আমি দেখি, আমরা আমরা তো নজর দেখতে দেখি না। এই যে আপনারা ব্যবসায়ীকে যে বলেন, মাঝে মধ্যে আমি আপনাদের কথাগুলো খেয়াল করি, আমার কাছে অন্যান্য মিডিয়াতেও বলেন, খালি যে আমার কাছে আসেন যে বলেন তা না, আমি ওইসবগুলো খুব ফলো করি যে না আপনারা আসলে সব কথাগুলো সঠিক। যখনই এই পিছনে আমরা একটু লাগতে যাই তখন তো বাধা আসে, কোনো সমস্যা আছে, মানা করে ভাই সামনে আগায়েন না। কিন্তু যেদূর চেষ্টা করি আমি, আমি ভয় পাই না কেউ, আল্লাহ ছাড়া। যেদূর চেষ্টা করি একটু খবর নেওয়ার চেষ্টা করি, কার্যক্রমের চেষ্টা করার চেষ্টা করি যেন কৃষকের উন্নতি হয়, আপনাদের ব্যবসা ব্যবসায়ীকে যেন স্বস্তি মতো ব্যবসা করতে পারেন, আড়তদারদের যেন না ভোগান্তি ফুয়াইতে হয়। এই রসুন তো আমদানি করতে ঘরে জায়গা নাই, রসুনের জায়গা মারি জায়গা ব্লক করে রেখেছে।
রসুন আম- আমদানি হবে এই এক সপ্তাহের ভিতরে আমদানি হবে আমাদের,
জি, রসুন জায়গা ব্লক করে রাখছে, বিক্রি করতে পারতেছে না, সমস্যা। কিন্তু আপনাদের কথা রসুন এখনো নামে না, কম নামে, তাই না? কম নামে কম বিক্রি হয়, কৃষকরা ভোগান্তি। আর আপনি বলেছেন পেঁয়াজের দাম আর একটু বাড়বে।
আশা করি পারবে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমার ভান্ডার থেকে আজকে সর্বশেষ।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ।